আমরা সবসময় না করতে পারি না এটা নিয়ে আমরা খুশি, না এটা না। মনে রাখবেন, আপনার সন্তানকে আল্লাহ তাআলা সব ধরনের যোগ্যতা দেয় নাই। আপনার সন্তানকে এমন একটা যোগ্যতা দিয়েছে, এই যোগ্যতা পর্যন্ত যেতে পারে নাই বলেই সন্তান বলে আল্লাহ তাআলা তাকে অনর্থক সৃষ্টি করেছে। মানুষ ততটুকুই পায় যতটুকু কি করে সে চেষ্টা করে। এই চেষ্টাটা একটু শিখাবেন সন্তানকে, পরিশ্রমটা সন্তানকে শিখাবেন। যদি আপনি সন্তানকে, আমরা সন্তানকে সবসময় হতাশ করি, আমরা সন্তানকে সবসময় বলি যে তোর মতো ছেলে আমি পেটে নিয়ে ভুল করছি। আপনারা এই বাল্ব দেখতে পাচ্ছেন না? বাল্ব, এই বাল্ব কি আবিষ্কার করেছে জানেন? Thomas Alva Edison. Thomas Alva Edison এত গর্দভ ছিলেন, ছোটবেলা সে মুরগির খুয়ারে ঢুকে যেত, ঢুকে বলছে মুরগি যদি এখানে থাকতে পারে আমি কেন থাকতে পারবো না? স্কুল কর্তৃপক্ষ একটা চিঠি দিয়ে মাকে একটা চিঠি লিখে দিলেন যে এই চিঠিটা নিয়ে যান। চিঠির মধ্যে আপনার সন্তানের মতো গর্দভ স্টুডেন্ট এই স্কুলে আপনার সন্তান যোগ্য না, বের করে দিছে। তো সন্তান বাসা গেল, মাকে যে মা চিঠির মধ্যে কি লেখা আছে? বলছে চিঠির মধ্যে লেখা আছে যে তুমি এত মেধাবী, তোমার জন্য এই স্কুল কেউ তোমার সাথে পারে না, এই স্কুল তোমার জন্য যোগ্য না। সে তো বলে কিরে ভাই আমি এত মেধাবী? সে তো মেয়ে তো কথা শুনে সে তো আরো পরবর্তী সে যখন বৈজ্ঞানিক হয় তখন তার মা মারা গিয়েছিল। পরে আলমিরা থেকে সে সিরকুটটা সে বের করে দেখে যে সিরকুটের মধ্যে লেখা আছে তোমার মতো গর্দভ শিক্ষার্থী এই স্কুল তোমার জন্য যোগ্য না। টমাস আলভা এডিসন চোখের পানি ফেলে দিয়েছিলেন। টমাস আলভা এডিসন বলেছেন, আমি প্রথম জীবনে ছিলাম একটা গর্দভ, কিন্তু মায়ের ইন্সপিরেশন পেয়ে আমি হয়ে গেলাম কি সবচেয়ে বড় মেধাবী। এই জন্য সন্তানকে কি করবেন না, কখনো কি করবেন না, হতাশ করবেন না। দৌড় প্রতিযোগিতা করছে একটা সন্তান, দেখা গেল সন্তান 20তম হয়েছে, 20তম হয়ে মন খারাপ করে বাবাকে জিতাতে পারে না, বাবা আসছে বাবাকে সে সফলতা দেখাইতে পারে না, মন খারাপ করে বসে আছে। বাবা বলেছে কংগ্রেচুলেশন, সে বলছে কেন? বলছে দেখো 100 জন প্রতিযোগিতা অংশগ্রহণ করেছে, তুমি 80 জনকে হারাইছো, তো তোমার আমি কংগ্রেচুলেশন বলবো না? তখন মেয়ে তো বলছে আসলে তো সত্য, আসলে তো সত্য, আমি 80 জনকে হারিয়েছি। তার মানে আমরা সবসময় নেগেটিভ অ্যাপ্রোচ শিখাই সন্তানকে। একটা রাজা মন্ত্রীদেরকে বলছে, আচ্ছা বলো তো মানুষ এত অসুখী কেন? তো তার মধ্যে মন্ত্রী একজন ছিল খুব চালাক, বলে রাজা সাহেব আপনি বুঝবেন কেন অসুখী? বলছে একটু শিখান না কেন অসুখী আমাকে একটু বলো তো। বলছে এক কাজ করেন। তখন বলে রাজা সাহেব আসেন। সে একটা ঘরের সামনে 99টা মুদ্রা স্বর্ণ মুদ্রা রেখে আসছে। রেখে আসার পরে এ লোকটা বের হওয়ার পরে 99 স্বর্ণ মুদ্রা পাইল। এ তো কি ব্যাপক খুশি। সে বলতে কিরে এটা তো 100টা ছিল, আরেকটা কই গেল, আরেকটা গেল কই? এই একটা খুঁজতে খুঁজতে সে 2 সপ্তাহ শেষ করে দিছে, আরেকটা গেল কই? এর অসুস্থ হয়ে গেছে সে। মন্ত্রী বলতেছে রাজা সাহেব দেখছেন, সে যে 99টা পাইছে এটা নিয়ে তার কোনো সন্তুষ্টি না, তার অসন্তুষ্টি হচ্ছে একটা কোথায় গেল।
এই জন্যই মানুষ এত অসুখী। আমরা সবসময় না করতে পারি না এটা নিয়ে আমরা খুশি, না এটা না। মনে রাখবেন, আপনার সন্তানকে আল্লাহ তাআলা সব ধরনের যোগ্যতা দেয় নাই। আপনার সন্তানকে এমন একটা যোগ্যতা দিয়েছে, এই যোগ্যতা পর্যন্ত যেতে পারে নাই বলেই সন্তান বলে আল্লাহ তাআলা তাকে অনর্থক সৃষ্টি করেছে। আল্লাহ কোরআনে বলেছে, ওয়ামা খলাকনাস সামা ওয়াল আরদা, আমি আসমান এবং জমিনে যা কিছু সৃষ্টি করেছি, ওয়ামা বাইনাহুমা বাতিলান, কোনো কিছু অনর্থক সৃষ্টি করি নাই। আপনার সন্তানকে আল্লাহ তাআলা অনর্থক সৃষ্টি করেন নাই, কিন্তু সন্তানের যে যোগ্যতা আছে সেই যোগ্যতাটা আপনি তাকে খুঁজে বের করে দেন নাই বলেই সন্তান মনে করে তাকে অনর্থক সৃষ্টি করেছেন। একবার বনের রাজা সিংহ একটা প্রতিযোগিতা আয়োজন করলো সন্তানদেরকে নিয়ে, বনের সন্তানদেরকে নিয়ে, সকল প্রাণী সন্তানদেরকে নিয়ে। বনের রাজা সিংহ তার সন্তানকে বলে, বাবা প্রতিযোগিতা তোমাকে, তোমার বাবার রাজা, তোমাকে কিন্তু ফার্স্ট হইতে হবে, নাহলে কিন্তু তোমার আমি সন্তান হিসেবে পরিচয় দিব না। প্রথম প্রতিযোগিতা হচ্ছে সাঁতার প্রতিযোগিতায়। দেখা গেল সিংহর ছেলেকে পিছনে ফেলে, বাঘের ছেলেকে পিছনে ফেলে কুমিরের ছেলে ফার্স্ট হয়েছে, আর সিংহর ছেলে সবাই লাস্ট। সিংহ তো মেজাজ খারাপ, কিরে বেটা তুই আমার সন্তান হয়ে সবার লাস্ট হলি, সামনের প্রতিযোগিতা তুই যদি ফার্স্ট না হোস তোরা আমি ত্যায্য করে দিব। পরের প্রতিযোগিতা হচ্ছে উড়ার প্রতিযোগিতা। কিসের প্রতিযোগিতা? উড়ার প্রতিযোগিতা। দেখা গেল বাঘের ছেলেকে পিছনে ফেলে, সিংহর ছেলেকে পিছনে ফেলে বানরের ছেলে ফার্স্ট হয়েছে, আর সিংহর ছেলে সবার লাস্ট। পরে কি করছে সিংহ, কি করছে, তার সন্তানকে ত্যায্য করে দেবো, তোর মতো সন্তান আমার রাখা দরকার নেই, তোর মতো সন্তান আমার আর দরকার নাই। তার মানে আপনার সন্তান সবকিছুর জন্য যোগ্য হয় নাই। আপনার সন্তানের এমন একটা গুণ আছে, সেই গুণটা আপনাকে বের করার দায়িত্ব আপনার। আপনার সন্তানের মধ্যে অনেক জড়তা আছে। মিস্টার বিনের নাম শুনছেন আপনারা? মিস্টার বিন, মিস্টার বিন মুখে তোতলা, কথা বলতে পারতো না। অক্সফোর্ডের ছাত্র ছিল। অক্সফোর্ডে যাওয়ার পরে মিস্টার বিন খুব স্বপ্ন, সে নাটিকা করবে। তো পরে নাটিকা থিয়েটারে যায়, থিয়েটারে যাওয়ার পর তাকে একটা ডায়লগ দিয়ে, সে ডায়লগ বলতে পারে না। বলছে তুমি ডায়লগ না বলতে পারো তোমাকে এখানে রাখলে লাভ নেই। পরে তাকে বের করে দেয়। মিস্টার বিন পরে চিন্তা করলো, আমি ডায়লগ বলতে পারি না, কিন্তু এমন একটা অভিনয় আবিষ্কার করব যে অভিনয় কোনো ডায়লগ দিতে হবে না। পরে 3 বছরের মাথায় মুখ অভিনয় দিয়ে এত বেশি নন্দিত হয়েছে, পরবর্তী অক্সফোর্ড থিয়েটার তাকে নিয়ে পুরস্কৃত করেছে। তার মানে আল্লাহ তাআলা প্রত্যেককে কিছু উইকনেস দিয়েছে, আবার প্রত্যেককে কিছু স্ট্রেংথ দিয়েছে। আপনি একজন বাবা মা হিসেবে আপনার সন্তান কোন দিকে ঝোঁক সেটা বের করেন।